আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে অভিযানটি পরিচালিত হচ্ছে। আমরা প্রাথমিকভাবে বিআইডব্লিউটির চাহিদা মতো পাঁচ দিন ব্যাপী অভিযানের পরিকল্পনা করেছি। তবে যতক্ষণ আদালতের নির্দেশ অনুযায়ী সম্পূর্ণ অবৈধ স্থাপনা উচ্ছেদ হবে না, ততক্ষণ এই অভিযানটি আমরা পরিচালনা মানে পরিচালনা করা হবে। আর এর বাইরে শুনেছেন যে নিলামের জন্য মাইকিং করা হচ্ছে জব্দকৃত মালামাল। কোনো বাধার, আপনি বাধার কথা জিজ্ঞেস করলেন, বাধা আমরা এ পর্যন্ত তেমন কোনো ইয়ে পাইনি। হাইকোর্টের নির্দেশনা মেনে সবাই সহযোগিতা করছে।
নোটিশ দেওয়া হয়নি এই ধরনের একটা অভিযোগ করা হচ্ছে, যারা হ্যাঁ যারা ভাড়া ঘরে ছিল তারা বলছে কোনো তাদেরকে মাইকিং বা কোনো নোটিশ দেওয়া হয়নি।
আর মাইকিং করে দিচ্ছে।
এই বিষয়টাকে আপনার কীভাবে?
হুম, আমরা বিআইডব্লিউ থেকে যেটি জেনেছি তারা পর্যাপ্ত মাইকিং করেছেন এবং জানানো হয়েছে, হাইকোর্টের আদেশটিও প্রচারিত হয়েছে। Thank you.
ওই যে নিলাম নিলাম।